বড়সড় মধুচক্রের হদিশ শহরে। মধুচক্র চলত দিনে দুপুরে, আচমকাই পুলিশি হানা মধুচক্রের আসরে। হানা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একটি বিশেষ টিমের। বৃহস্পতিবার মাঝরাতে নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত যুগবেড়িয়া বোর্ডঘর এলাকায় রনিদের বাড়িতে হানা দেয় পুলিশ। ওই বাড়ি থেকে পুলিশ 15 জনকে গ্রেফতার করেছে। তাছাড়া 9 জন মহিলাকে পুলিশ উদ্ধার করেছে। ওই বাড়িতে মধুচক্রের আসর বসত বলে পুলিশ জানিয়েছে। শুক্রবার নিউ ব্যারাকপুর থানায় সাংবাদিক বৈঠক ডেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবর্ধন ঝা তিনি জানান, ওই বাড়িতে তল্লাশি চালিয়ে নগদ 82,000 টাকা, মদের বোতল, 30টি অব্যবহৃত কন্ডোম ও বেশ কিছু ব্যবহৃত কন্ডোম, কিউআর কোড, একটি ল্যাপটপ ও ছটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ব্যারাকপুর সিটি পুলিশের একটা জয়েন্ট টিম গঠন করা হয়। এই টিমটি গতকাল গভীর রাত্রে, বরঞ্চ আজ খুব সকালে একটা রেড ও রেস্কিউ অভিযান চালায়। এই টিমের নেতৃত্বে ছিলেন এসিপি ঘোলা মিস্টার তনয় চ্যাটার্জি, ওনার সঙ্গে ছিলেন Inspector Missing Persons Bureau Mister Biswajit Chowdhury, Inspector in charge New Barrackpore PS Mister Sumit Baidya, SI Miss Anamika Mistry. এনার সঙ্গে এনার ঘোলা থানার টিমও ছিল, আর ব্যারাকপুর থানার টিম, এসিপি ঘোলার টিম ছিল। এই টিমটি রাত্রে প্রায় 12:30, 1 এরকম টাইমে রনি দে, যার বাড়ি বোর্ডঘর যুগবেরিয়া, ওই বাড়িতে রেড করে। রেড করার পরে মোট 15 জনকে গ্রেফতার করা হয় আর 9 জন মহিলাকে উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে সিজ করা হয় প্রায় 82,000 ক্যাশ টাকা, বিয়ার আর অ্যালকোহলের অনেকগুলো বটল, প্রায় 25টি বটল, 30টা আনইউজড কন্ডম, প্রায় অনেকটা আপনার ইউজড কন্ডমস, একটি ল্যাপটপ, একটি অ্যাপল আইপ্যাড, ছটা মোবাইল ফোন আর কিছুটা দু তিনটা কিউআর কোড, এইটুকু সিজ করা হয়। সিজ করার পরে কমপ্লেন পাওয়া যায়। কমপ্লেন্টের পরে এটা suo motu complaint, of course, suo motu কমপ্লেন্টের উপর করে নিউ ব্যারাকপুর থানাতে কেস দায়ের করা হয় আইটিপিএ কেসের মধ্যে, আর সঙ্গে সঙ্গে ট্রাফিকিং কেসও করা হয়। আর তারপরে আমরা অ্যাজ অফ নাও 15 জনকে যেটা আটক করে গ্রেফতার করেছি, ওদের মধ্যে আমরা অ্যাজ অফ নাও আপাতত চারজনকে পিসি প্রে নিচ্ছি। যদি দরকার পড়ে, এখন বিএনসি সিস্টেমে আছে, আমরা পরেও অনেক
ব্যুরো রিপোর্ট, Hindustan TV.